বলো তো আয়না, এই জগতের সেরা সুন্দরী কে?
আপনার সতীন অম্বিকা।
বড় রানী অম্বিকা, তুই আজ থেকে ঘরে সব কাজ করবি।
ছোট রানী যাতো না, বাড়িতে তো কাজের লোক আছে।
সবাইকে আমি ছুটি দিয়ে দিয়েছি, যা রান্নাঘরে গিয়ে কাজ কর।
ঠিক আছে যাতো না।
রাজা ছ মাসের জন্য বাণিজ্যে গেছে, ততদিন তুই উনুনের কালিমাখ
আপনাকে কোনো কাজ করতে হবে না বড় রানী, আপনার রূপ নষ্ট হয়ে যাবে, আপনার সব কাজ আমি করে দেব। দাসী তুমি যাওনি, ছোট রানী যদি জানতে পারে তোমার গর্দান দিয়ে দেবে। ছোট রানী জানবে আপনিই সব করেন।
ছ মাস তো কেটে গেল, এবার বলো তো আয়না, এই জগতের সেরা সুন্দরী কে?
আপনার সতীন অম্বিকা।
বাহুবলী!
আদেশ করুন ছোট রানী।
এই নাও দশ ভরি সোনা, তোমাকে বড় রানীর মুন্ডু কেটে আমার হাতে এনে দিতে হবে।
যথাজ্ঞা মহারানী। বড় রানী, ছোট রানী আমাকে আদেশ দিয়েছেন আপনার মুন্ডু কেটে নিয়ে যেতে।
বড় রানী আপনি পালিয়ে যান। বাহুবলী তুমি আমার মুন্ডু কেটে নিয়ে যাও।
এই দাসী, তোর শেষ ইচ্ছে কি বল?
আমি তোমাকে স্বামী রূপে পেতে চাই বাহুবলী।
তার মানে এখন আমাকে নিজের স্ত্রীর মুন্ডু কেটে নিয়ে ছোট রানীর কাছে যেতে হবে? অসম্ভব। আমি একটা গাছের ডাব লাল কাপড়ে মুড়ে ছোট রানীর কাছে নিয়ে যাব দাসী। এই নিন ছোট রানীমা, বড় রানীর মুন্ডু কেটে এনেছি।
যাও গিয়ে বাগানে পুঁতে দিয়ে আসো।
যথা আজ্ঞা।
এবার বলো তো আয়না, এই জগতের সেরা সুন্দরী কে?
আপনার সতীন অম্বিকা।
তার মানে বাহুবলী আমাকে ঠকিয়েছে না এবার আমি নিজে বুড়ি সেজে অম্বিকাকে বিষ ফল খাইয়ে মারবো তার আগে বাহুবলীকে আমি গরদান দেবো বাহুবলী
বলুন ছোট রানীমা। আহ!
ফল বালি, আমি ফল বালি, কে লিবি আমার পাকা পাকা আম আম নেবে পাকা আম।
ও বুড়িমা, আম কত?
আগে একটা খেয়ে দেখো, দাম দর পরে হবে।
দাও। হুম, ভারী মিষ্টি আম বুড়িমা। কিন্তু আমার এমন হচ্ছে কেন? দমটা বন্ধ হয়ে আসছে কেন?
আহ আহ! দাসী দাসী, এই বুড়ি তুই আমার দাসীকে বিষ ফল খাওয়ালি কেন?
ছোট রানী যাতো না।
এবার আমি তোকেও বিষ ফল খাইয়ে মরবো।
বড় রানী, ছোট রানী, দাঁড়াও।
ছি ছোট রানী, নিজের রূপ রক্ষার জন্য তুমি মানুষ হত্যা করছো? আজ থেকে আমি তোমাকে পরিত্যাগ করলাম। এসো অম্বিকা।
যাতো না আমি এ জীবন রাখবো না নদীতে ঝাঁপ দিয়ে মরবো আহ!
আরে যার কারণে।